বাংলাদেশ ষড়ঋতুর দেশ, আর বর্ষাকাল হলো তার অন্যতম গুরুত্বপূর্ণ ঋতু। প্রতি বছর আষাঢ় ও শ্রাবণ মাসে বর্ষাকাল বিরাজ করে। এ সময় মেঘলা আকাশ, গুঁড়ি গুঁড়ি ও ভারী বৃষ্টিপাতে সবুজে ঢাকা প্রকৃতি এবং ঠান্ডা আবহাওয়া মানুষকে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। বর্ষাকালের প্রধান বৈশিষ্ট্য হল একটানা বা মাঝে মধ্যে প্রবল বৃষ্টিপাত। এই বৃষ্টির ফলে জমি চাষের উপযোগী হয়, ধানসহ অন্যান্য ফসল ভালোভাবে জন্মায়, গাছপালা পানির অভাব পূরণ করে, সজীব ও সতেজ হয়ে ওঠে। নদী নালা, খাল বিল পানিতে পূর্ণ হয়ে যায়। বর্ষাকালের প্রকৃতি যেন এক নতুন রূপে ধরা দেয়। সবুজ গাছপালা, ভেজা মাটি, মেঘলা আকাশ, মাঝে মাঝে রামধনু, সব মিলিয়ে মনোমুগ্ধকর দৃশ্য তৈরি হয়। বর্ষাকাল যেমন কৃষকদের জন্য আশীর্বাদ, তেমনি এটি কিছু সমস্যাও নিয়ে আসে। অতিরিক্ত বৃষ্টির ফলে জলাবদ্ধতা, বন্যা, রাস্তা ভেঙে যাওয়া সহ অনেক রোগবালাও বেড়ে যায়। কিন্তু তারপরেও এই ঋতু আমাদের জীবনের অংশ হিসেবে সংগৃহীত। বাংলা সাহিত্য ও সঙ্গীতে বর্ষাকালের গুরুত্ব অপরিসীম। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ অনেক কবি বর্ষা নিয়ে অসংখ্য কবিতা ও গান লিখেছেন। এমন বর্ষায় কাঁদে পিয়াসী পাখি কিংবা যাব না যাব না ঘরে, এমন অসংখ্য গান আমাদের মন ছুঁয়ে যায়। বর্ষাকাল আমাদের প্রকৃতি যেমন সজীব করে তোলে, তেমনি আমাদের মনেও সৃষ্টি করে এক বিশেষ আবেগ। বর্ষা শুধু একটি ঋতু নয়, এটি আমাদের সংস্কৃতি, কৃষি, প্রকৃতি এবং জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। তাই বর্ষাকে ভালোবাসা ও সম্মান জানিয়ে আমাদের উচিত প্রকৃতির ভারসাম্য রক্ষা করা।